হস্তান্তর আছে সম্পূর্ণ সংবিধান একেবারে যা বলা হয়েছে সংবিধানের সম্পূর্ণ, এই সংবিধানে এরকম কোনো কথাই নেই যে বা যারা আপনি কি বলেছে, সংবিধানে এরকম কোনো কথাই নেই। শুধুমাত্র যেদিন তফসিল ঘোষণা করা হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, তাদের মেয়াদকাল শেষ, তাদের কোনো কার্যক্রম সমস্ত কলাপস। যদি ডিজাস্টার হয় সরকার, মানে আমাদের কোনো ন্যাশনাল ডিজাস্টার হয়ে গেল, ভূমিকম্প হয়ে গেল, মানে আমাদের খরা দেখা দিল, বা আমাদের স্পেশাল চলচ্চিত্র কোনো মানে এরকম ইনসিডেন্ট আসলো, যে তখন তারা কোনো জরুরি মিটিং করে কোনো হেল্প করতে পারে। কেউ মারা গেল, কোনো বিরাট কোনো লোক মারা গেল, অসুস্থ হয়ে গেল, তখন সবাইকে নিয়ে জরুরি একটা মিটিং করতে পারে, জরুরি কোনো মিটিং হতে পারে। না হলে কোনোভাবে তারা সমিতি ইউজ করতে পারবে না, কারণ মেয়াদকাল শেষ। আমি আপনাদের এখানে ছোট্ট একটা এক্সাম্পল দিই। আমাদেরকে কখনো দেখেছেন? আমরা তো ছিলাম অনেকবার, আমাদেরকে দেখেছেন মেয়াদের পর আমরা বসতে দেখেছেন আমাদেরকে? তাহলে এবং আরেকটা কি বললেন যে বিপক্ষ দল ঢুকতে পারবে না, এটা ওইটা কেউ ঢুকতে পারবে না। এবং এখানে মনে হয়
অনিয়ম পুরাই।
সর্বসাধারণ একদম ওই
আমি এটা সম্পূর্ণ অনিয়ম, এবং এই অনিয়মকে দেখার পর আপনাদের মাধ্যমে আমি জেনেছি এবং আমি প্রধান কমিশনার খসরু সাহেবকে ওয়াকিবহাল করেছি এবং উনি কাগজ লিখে দিয়েছেন এখানে ব্যবহার করতে পারবেন না। তাহলে তো তাকেও ভায়োলেট করা হলো, যেটা আপনি বলেছেন
তারপরে কিন্তু 3 দিন পরে কিন্তু আমি ইন্টারভিউতে এই জিনিসটা জিজ্ঞেস করি, তার ঘটনা ঘটার
যে এখানে লেখা আছে, তো লিখে দিয়েছেন প্রধান যিনি নির্বাচন কমিশন, উনি কিন্তু লিখে দিয়েছেন।
3 দিন পরে এটা কিন্তু দিয়েছে, আর 3-4 দিন আগে লিখে দিয়েছে যে এখানে সর্বসাধারণ প্রবেশ নেই।
তাহলে আপনি নিয়মটা দেখালেন না কেন? আপনি বললেন না এটা তো নিয়মের ব্যথা। তাহলে কমিশনারকে তো
তারা বলতেছে যে যখন আরেকটা দল আসবে বা যে ক্ষমতা পাবে তখন হস্তান্তর করার আগ পর্যন্ত তারা নাকি
না, হস্তান্তরের নামই কোনো কিছু নাই আমাদের ইয়ের মধ্যে, ক্যাবিনেটে আপনার হস্তান্তরের কোনো প্রক্রিয়াই নাই, হস্তান্তর করার কোনো ব্যাপারই নাই। মানে সংবিধানে আমি যদি সংবিধান এখন দেখতে চান আমি দিয়ে দেখাবো
বা এটা দেখানোই ভালো, এটা ক্লিয়ার করাটা ভালো।
দেখালে ভালো, কারণ হচ্ছে জিনিসটা ক্লিয়ার হওয়া দরকার।
তাছাড়া এটা নিয়ে ঝামেলা চলতেছে অনেকদিন হলো।
কারণ হচ্ছে এক পক্ষ এই রুমে থাকবে, আরেক
না, মানে
হ্যাঁ,
পক্ষ বাইরে থাকবে, জিনিসটা
খুব না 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 না, এটা একদম ক্লিয়ার, সম্পূর্ণভাবেই এটা
এটা ক্লিয়ার।
কারণ আমরা
অসাংবিধানিক যে কোনোভাবেই তারা মিটিং মিছিল কিছু ভিতরে করতে পারবে না। সম্পূর্ণ এটা অসাংবিধানিক, কারণ চাঁদা দেওয়ার পর এটা চাঁদা দেওয়ার পর এর আগে নাম উঠছে, তারা যেতেই পারে আমাদের ক্যাম্পে বা অন্য ক্যাম্পে যেতেই পারে, চাঁদা দেওয়ার পর নাম উঠবে না কারণ ছাড়া, ব্যাখ্যা ছাড়া। আর আমি বলি, আমাদের ক্লজে স্পষ্ট করে লেখা আছে কারো সদস্যপদ স্থগিত করতে হলে তাকে 3টা চিঠি দিতে হবে। এটা সম্পূর্ণ অনিয়মতান্ত্রিক, সম্পূর্ণ। আমি একটা কথা বলে দিই ভাই, এটা হচ্ছে সংবিধান হচ্ছে কিন্তু অনেক ডেঞ্জারাস একটা জিনিস, এটা কাউকে মাফ করেনি। এখানে আমাদের একটা পরিচালক, এখানে আমাদের একজন প্রেসিডেন্ট, উনি অন্যায় করেছিলেন এবং তার মেম্বারশিপ গিয়েছিল। হ্যাঁ, তারপরে ধরেন যে যেভাবে হোক সাধারণ সম্পাদক একটা বিগত এই সম্পাদকের মেম্বারশিপ নাই। সংবিধান কিন্তু কাউকে ছাড় দেয়নি, রিমেম্বার, সংবিধান কিন্তু কাউকে ছাড় দিবে না, কিন্তু সংবিধান কাউকে ছাড় দিবে না, মনে রাখবেন। কিন্তু আজ আপনি অপব্যবহার করবেন, এটা সাজা যে আমি করি আর সাজা ভোগ করতে হবে, আপনি নিশ্চিত থাকেন। সংবিধান নিশ্চিতভাবে তার স্বীকৃতি আদায় করে নেবে। গতবার ক্যাবিনেট একটা ইফতার করতে পারেনি। আর পিকনিক সম্পর্কে বলতে চাই না, এটা আপনারা নিউজ করেছেন যে পানি নাই, নাস্তা শিল্পী সমিতির শিল্পীদের নাস্তা ব্রেকফাস্ট হবে নাকি ঠোঙ্গার মধ্যে? এটা কি কোনো শ্রমিক, এটা কি কোনো শ্রমিক সমিতিরই নাকি? শিল্পীরা বসে খাবে না নাস্তা, এই ঠোঙ্গাতে হবে, পানি নেই। এগুলো আপনারা যে সমস্ত ভিডিও পেয়েছে, আমরা কিছু বলতে চাই না, ওগুলো বলেন না আমাদেরকে, থাক, আমরা এগুলোর উতরে যাব। আমরা উতরে ছিলাম এবং আমরা শুধু চাই যে ওগুলোর জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে যে আপনারা আমাদেরকে নিয়ে এত ইন্টারেস্ট দেখাচ্ছেন। আমরা গর্বিত, আমরা সম্মানিত। আমরা মিশা ডিপজল পরিষদ আজকে ইনশাল্লাহ আমরা নমিনেশন তুললাম এবং আপনাদের দোয়া আশীর্বাদ থাকলে ইনশাল্লাহ আমরা আশা করি যে আমরা জয়লাভ করব। যদি মানুষ আমাদের ভালোবাসে, যদি মানুষ আমাদের চিন্তা চেতনা, যদি মানুষ আমাদের উদ্দেশ্য আদর্শকে বুঝতে পারে বা বিগত দিনের আমাদের পারফরমেন্সকে যদি বুঝতে পারে, তাহলে আশা করি আমাদেরকে সেবা করার সুযোগ দিবে। তো ওই আশা এবং ওই প্রত্যয় নিয়ে আমাদের আর কি আজকে নমিনেশন তোলা। আমার এবং আমাদের দলটাও যথেষ্ট চেষ্টা করেছে, যথেষ্ট সিনিয়র্স, জুনিয়র্স এবং সমসাময়িক সবাইকে নিয়ে কাজ করা। কারণ শুধু দল থাকলে হবে না, শুধুমাত্র চেহারা থাকলে হবে না, যাতে কাজও করে, সমিতির কাজ করে। এবং সেই জায়গাটা মনে রেখে আমরা বিগত দিনে আমরা যা করেছি, আমাদের নাম হয়েছে বা আমাদের বদনাম হয়েছে আপনারা অবগত, বা বিগত কমিটি সম্পর্কে আপনারা সবাই অবগত। তো ওই ভুল ত্রুটি নিয়ে আমরা ইনশাল্লাহ ওই ভুল ত্রুটি যেখানে যারা করেছে, আমরা আগে যা করেছি সমস্ত কিছু সমাধান করে আরও সামনে ইনশাল্লাহ সমৃদ্ধির পথে এগোবো, ওই চিন্তা ভাবনা নিয়ে আজকে আমাদের এই নমিনেশন তোলা।
কি ভাই, আপনাদের কি নির্বাচনের ইশতেহার
ইশতেহার আমরা এখনো দিই নাই, ইশতেহার আমরা জানাবো যখন আমরা আমাদের পুরো অভিষেক হবে আমাদের দলের, তখনই আমরা আপনার ইশতেহার পাবেন।
তারপর?
আর ইশতেহার ব্যাপারটা কি মনে করেন, ইশতেহার আমরা গতবারের আগের বার যে নির্বাচন করেছি তার আগের বার করেছি, ইশতেহারের চাইতে আমরা 110 না হলেও আমরা 90% করতে পেরেছি। আর ইশতেহার দিলে আমি মনে করি যে কি কাজ হয় আপনারা দেখেছেন, তাই না? যে ইশতেহার দিয়ে কি কাজ হয়েছে না হয়েছে। কাজে ইশতেহার দিয়ে আমরা অন্য কমিটিকে ছোট করতে চাই না, আমরা ছোট হতে চাই না। ইশতেহার ছাড়াই আমরা যা করেছি, মনোয়ার হোসেন ডিপজল একজন দানবীর টাইটেল তার পাওয়া। আমরা চলচ্চিত্র শিল্পী সমিতিতে আমার পেছনে যারা দাঁড়িয়ে আছেন তারা চলচ্চিত্র শিল্পী সমিতিকে সেবা দিয়েই আসছেন। আমরা কেউ 15 বছর, কেউ 17 বছর, কেউ 10 বছর, 15 বছর সেবা দিয়ে আসছি। তো সেই জায়গায় আমরা ইশতেহারটা আমাদের কাছে ইম্পর্ট্যান্ট না, ইম্পর্ট্যান্ট হচ্ছে আমরা বিগত দিনে শিল্পী সমিতির সদস্য সদস্যবৃন্দ যে সমস্ত জায়গাগুলোতে তারা নিজের সম্মান পাননি বা তাদের রাইটস খুঁজে পাননি বা তাদের সৌজন্যতা খুঁজে পাননি, ওইগুলোকে ইনশাল্লাহ ওইগুলো ব্যথায় ঘটবে না, ওইগুলোকে পরিপূর্ণভাবে তারা পাবে। তাদের সম্মান, তাদের মোটামুটি সেবা নিশ্চিত করা, তাদের মানে প্রত্যেক বড় বড় ফেস্টিভ্যালে যেমন ঈদ, বকরিদ, বড়দিন, পুজো, হ্যাঁ, এগুলোতে ইনশাল্লাহ ভাতা প্রদান করা এবং স্পেশালি আমাদের 2-3টা যে পিকনিক হয় খুব সুস্থ সুন্দরভাবে পিকনিক আদায় করা। তারপর আমাদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে এর মধ্যে ইফতার চলে আসে সবার আগে, ইফতারকে খুব সুন্দরভাবে দেওয়া। তারপরে ঈদ আসে আমাদের, ঈদে যারা অর্থ অসচ্ছল তাদেরকে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দেওয়া। তারপর হচ্ছে যারা সচ্ছল তাদেরকে একটা গিফট পাঠানো। এই যে সৌজন্যতা বোধ, কোরবানি অনেকের পক্ষে সম্ভব হয় না আমাদের কোরবানি দেয়া, সে জায়গা থেকে আমরা এনশিওর করতে পারি, যেগুলো কথা আমরা ইশতেহারে না, যেহেতু মনোয়ার হোসেন ডিপজল মিশা প্যানেল, আপনারা নিশ্চিত থাকতে পারেন যে ইনশাল্লাহ এমন কোনো লোক করবে, যারা যারা আছে আর কি, এমন কোনো লোক তার মানে ঈদ বকরিদে, ঈদ বা বকরিদে কোরবানিতে তাদের মাংস পাবে না এরকম হতে পারে না। আপনারা দেখেছেন আমরা নজির রেখেছি, 500 550 শিল্পীর বাসায় আমরা গিফট পাঠিয়ে দিয়েছি। এটা একটা গিফট আর কি, এটা মাংস হোক বা গিফট বক্স হোক বা ঈদ ভাতা হোক বা সম্মানসূচক যেটা হোক, গিফট ভাউচার হোক, সেটা আমরা চেষ্টা করেছি। এবং আমরা আরও কি কি করেছি আপনারা জানেন যে আমরা কল্যাণ ট্রাস্ট আমরা করেছিলাম, আরো অনেক কিছু সেটা না বলি আপনারা জানেন অনেক কিছু যে কল্যাণ ট্রাস্ট আমরা করেছিলাম। বিগত 2 বছরে কল্যাণ ট্রাস্টের কোনো আমরা আমাদের আমলে এই মানে ডিপজল সাহেব মিশা সওদাগর প্যানেল ছিল, তখনই আমরা কিন্তু কল্যাণ ট্রাস্ট করেছিলাম প্রধানমন্ত্রীর কাছ থেকে আমাদের। হ্যাঁ, তারপরে আমরা অসম্ভব সুন্দর একটা মসজিদ আমরা মসজিদ হয়েছে, যে মনে করেন সৈয়দ ফারুক পাঠান ছিলেন, আমরা ছিলাম, পরিচালক সমিতি ছিল, আমরা এটার পিছনে অক্লান্ত পরিশ্রম করেছি ইনশাল্লাহ। আরেকজন সনি নামে একটা ছেলে যথেষ্ট খেটে সনি, ও করেছে, ও ছিল মাঝখানে। মোল্লা ভাইকে স্মরণ করি আজকে, মোল্লা ভাইকে মনে করি যে মোল্লা কাদের সাহেব, উনি আমাদের এই মসজিদ করে দিয়েছেন। তো এগুলো আমাদের আমলে হয়েছে। আর আরো অনেক কিছু নিয়মের ব্যতে ঘটেছে, আপনারা জানেন যে এরকম ছিল না, আমরা চেষ্টা করেছি যাতে কোনো অনিয়ম না হোক। এবং আমরা বরাবরই ছিলাম যে সংবিধান যাতে সংবিধানকে সমুন্নত রাখা, কারণ করে সবচেয়ে বড় মানে বিষয়টা হচ্ছে যে যিনি ওথ নেন, তিনি হচ্ছেন সভাপতি আর সেক্রেটারি ওথ নেন যে এই সংবিধানকে সমুন্নত রাখা। তো আমরা ইনশাল্লাহ সেটা চেষ্টা করেছিলাম এবং সেটা ব্যত্যয় ঘটেনি, আপনারা ওইরকম কোনো কিছু পাননি। আর এটা কি এখনকার কি কমিটি ব্যত্যয় ঘটিয়েছে সেটা আপনারা জানেন, এটা আমরা কখনোই সমালোচনা করবো না, আপনারা জানেন। তো যদি সেটা হয়ে থাকে সেটা ও আপনারা জানেন, বাট আমরা শুধু বলতে চাই আমরা নিয়মের ব্যত্যয় ঘটাবো না ইনশাআল্লাহ।
হ্যাঁ, শিল্পীদের ভোটের সময় নানান ধরনের আশ্বাস দেওয়া হয় যারা নির্বাচন করে। তো শিল্পীদের দীর্ঘদিনের একটা চাওয়া বলা চলে, বা অনেক সময় অনেকেই বলে গেছে যে আবাসনের একটা ব্যবস্থা করাতে, আপনাদের এই কমিটির এদিকে কোনো লক্ষ্য থাকবে কিনা?
হ্যাঁ, এটা আমরা ইশতেহারে বলবো, অবশ্যই ইশতেহারে বলবো। এবং দেখেন আবাসন কিন্তু মুখের কথা না, আবাসন আমাদের ধরেন 570 জন শিল্পী আছে, বেসিক্যালি 575, তারপর সহযোগী আছে, সহযোগী নিয়ে যদি করি 700-800 শিল্পী আমাদের হয়। এখন আপনি আবাসন যদি বলেন এটা কি পসিবল? এটা পসিবল না যে ফ্ল্যাট দেওয়া হবে, এটা মিথ্যা কথা বলা হবে। পরে যদি ডিপজল ভাইয়ার আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে আমার জি,
এবং আমরা একটু থামাই মাঝখানে যে প্রধানমন্ত্রীকেও আসলে আনা হবে এরকম কথাও শুনছি।
এটা আপনারা শুনছেন, এটা কেন আনা হয়নি এটা বিগত কমিটিকে জিজ্ঞেস করা উচিত, আমাদের মনে হয় জিজ্ঞেস করা উচিত না। আমরা এরকম কোনো কথা বলিনি মনে হয়, আমরা যা বলেছি তার থেকে মনে হয় বেশি করতে চেষ্টা করেছি। তো আমরা মনে করেন আমরা সরকারের কাছে যাব, কারণ আমরা বলবো যে আমাদের প্লাস 10 একর 5 একর সরকারের অনেক খাস জমি আছে, এর জন্য ভূমি মন্ত্রণালয়ে যাব এবং আমরা চেষ্টা করবো যদি আমাদেরকে বাছাই করা হোক, এটার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করব। এবং ওইখানে যাতে জাস্ট 2 রুম, একটা কিচেন, একটা টয়লেট করে দিল, এটা আমরা চেষ্টা করব। এটা আমরা সরকারের কাছ থেকে ভূমিটা নিয়ে দেন কিভাবে করা যাবে, স্বল্প মূল্যে করা যাবে, দেন কিস্তিতেই মানুষ টাকা দিল, এরকম আমাদের প্রয়াস আছে। কিন্তু এটা আমাদের প্রয়াস, এটা আমাদের ইচ্ছা, মনের গভীরে কঠিন ইচ্ছা যে খাস জমি সরকারের অনেক আছে, তারা শিল্পী সমিতিকে 500-600 লোককে দিলে প্রবলেমটা কি? তো এই জন্য আমরা প্রাণপণ চেষ্টা করব সেটা বলতে পারি আপনাদেরকে। কাজে এটা ইশতেহারের একটা অংশ, যেহেতু আজকে আমরা অফিসিয়াল ইশতেহার দিই নাই, সেই জায়গা থেকে কাজে এটা অফিসিয়ালি নেবেন না। বাট এটা আমাদের এরকম আরও আমাদের অনেক চিন্তা আছে, সেটা আপনারা, আমরা যদি ইশতেহার দেই তাহলে আপনারা শুনবেন, আর যদি ইশতেহার না দেন মুখে আমরা যেদিন অভিষেক করবো সেদিন আপনারা শুনে যাবেন।
ভাই
একটা প্রশ্ন না করলেই নয়, বর্তমান বেশ কয়েকদিন ধরে একটা নিউজ চাউর হয়েছে, অভিযোগ আপনাদের অপর প্যানেল থেকে যে বর্তমান ইফতারি করিয়ে আপনারা তাদের বদনাম করাচ্ছেন, আপনাদের এখানে বদনাম করা হচ্ছে তাদের নামে। এই প্রসঙ্গে যদি একটু বলতেন, আসলে কতটুকু এই অভিযোগের সত্যতা রয়েছে?
ইফতার হচ্ছে সিয়াম সাধনার মাস, ইফতার নিয়ে মনে হয় কোনো কথা বলে নেই, কেউ বলবেও না, তাই না? ইফতার তো করতেই পারে। আর ডিপজল সাহেব মনে হয় এমনি তো উনি তো মনে হয় ওইখানেও তো সবসময় আয়োজন করেন, ওনার ওইখানে আয়োজন চলতেছে, তারপরে উনি আয়োজন, আর এইবার তো উনি একটা উসিল আর কি। আমরা যখন আপনারা দেখবেন আমরা যখন এই রমজান প্রথম পড়লো, আমাদের রমজানের পরপরই আমাদের নির্বাচন পড়লো, আমরা কিন্তু সবাই দুই পক্ষ বসে কিন্তু বরাবরই আমরা কিন্তু খাওয়া দাওয়া করি, আপনারা দেখেছেন রাইট? আমরা দুপুরে অনেকেই আসে আমাদের হাই হ্যালো করতে, তখন একটা সৌজন্যমূলক, আর নির্বাচন তো একটা জাস্ট একটা গেট টুগেদার, একটা মিলন মেলার মতো এটা তো, এটা ওনারা করতেন, আমরা করতাম, যখনই আমরা করেছি দুই পক্ষ এটা করেছেন। আমি কখনো ওই পক্ষ গিয়ে খেয়েছি, ওই পক্ষের লোক এখানে এসছে, তারাও করতে পারে ইফতার, তারা করতে পারে না কেন? আমরা কি কেউ বারণ করেছি? কাজ হচ্ছে আমরা কাউকে, আমি বারবার আমাদের প্যানেলে কেউ বদনাম করেছে, যারা আমাদের মোটামুটি আপনারা গেস করতে পারছেন যে দাঁড়াবে উনি দাঁড়াবে, ডিপজল ভাই কারো বদনাম করেছে?
বিষয়টা হচ্ছে কি,
একটু বলতে হয়, বলেছে?
না, এসব তো আমাদের কাছে আসে।
আমি বলেছি কারোর কথা? এখানে আমার ডান পাশে নানা শাহ বলেছে, আমার এখানে আলেকজান্ডার বো বলেছে কারোর বদনাম, এখানে আমার ধরেন এই আমার ক্যান্ডিডেট সুব্রত দাদা বলেছে, এই কমল মামা বলেছে, আমার এই জ্যাকি ভাই বলেছেন, তা আমরা দাঁড়াবো। এখন আপনি এখানে 570 জন মানুষ আছে, এখন কে কি কোথায় আপনারা কাকে ফোন ধরছেন, কাকে আপনারা কার ইন্টারভিউ নিচ্ছেন এটা আমরা বলতে পারি না। আর এটা তো ওপেন আমাদের এখানে, আপনারা জানেন সাংবাদিক ভাইরা অনেক সমান সবাই অনেকে আসে, এটা আমরা মূলত শিল্পীদের জন্য, এবং আপনারা আসলে আমরা বলছি মিলেমিশে খাবো আমরা। ইফতারিটা তো একটা জাস্ট ধর্মীয় অনুভূতির জায়গা থেকে এটা করা, এটা মূলত হয়ে সিয়াম সাধনার মাস, ইফতারির চেয়ে ভালো জিনিস কিন্তু আর কিছু হতে পারে না, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, আরে আমি সেটাই বলছি, আমাদেরটা সবাই জানেন আপনারা যে আমরা যাই হবে ওটা আমরা ভাগ করে খাবো। 150-200 মানুষের অ্যারেঞ্জমেন্ট হয়, আমি বারবার বলি 400 করবো, আমরা ভাগ করে খাবো। তো ইনশাল্লাহ মহান বহাত্তর মানে তাবিয়াতে এটা খুব ভালোভাবে যাচ্ছে, যথেষ্ট সুনাম কুড়িয়েছে। এটা কখনো আমরা কারো বদনাম করিনি, এবং আমরা তো কাউকে বলিও না যে আপনারা করবেন না, আপনারা অবশ্যই করেন। শিল্পী সমিতি তো হচ্ছে নিয়ম অনুযায়ী, কিন্তু শিল্পী সমিতিটা এখন তো মানে শিল্পী সমিতি যখন চলে যায় কমিশনের কাছে, তখন সবকিছু খরচ উনি করবে। এখানেও তো একটা মনে হয় ইফতার হচ্ছে, তো আমরা তো এটা নিয়ে কথা বলিনি।
ভাইয়া, যেহেতু নির্বাচন কমিশন গঠন হয়েছে, সেক্ষেত্রে কি সমিতি আপনারা ব্যবহার করতে পারবেন কিনা? কারণ কাউকে দেখি, অনেকেরই দেখেছি সমিতির চেয়ারে বসে
ভাইয়া এটা একটু আরেকটু ক্লিয়ার করে দিই, ওদিন আমি ছিলাম, নিপুণ আপুকে প্রশ্ন করেছি।
হ্যাঁ,
সাক্ষাৎকার দিতে, সেটা নিয়ম আছে কিনা?
এটা সম্পূর্ণ নিয়মের ব্যথায়, এটা কখনোই দেওয়া যায় না।
ভাইয়া এটার সাথে একটু যোগ করতে চাই, ওদিন আমি ছিলাম ওখানে, আমি নিপুণ আপুকে প্রশ্ন করেছি যেহেতু এটা নির্বাচন কার্যালয় অফিস, এখানে নির্বাচন কার্যক্রম ছাড়া কোনো কিছু ব্যবহার করা নিষেধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আপনারা চেয়ার ব্যবহার করতেছেন, আড্ডা দিচ্ছেন, আমার যথেষ্ট ফুটেজ আছে।
জি
ওনারা বলছে সংবিধানে নাকি বলা আছে এবং উল্লেখ আছে এখানে বিপক্ষ প্যানেল কেউ আসতে পারবে না, বসতে পারবে না, কিন্তু এখন রানিং যারা আছে ক্ষমতা হস্তান্তর করার আগ পর্যন্ত তারা এই চেয়ারটাকে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হস্তান্তর আচ্ছা, সম্পূর্ণ সংবিধান একেবারে যা বলা হয়েছে সংবিধানের সম্পূর্ণ, এই সংবিধানে এরকম কোনো কথাই নেই যে বা যারা আপনি কি বলেছে, সংবিধানে এরকম কোনো কথাই নেই। শুধুমাত্র যেদিন তফসিল ঘোষণা করা হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, তাদের মেয়াদকাল শেষ, তাদের কোনো কার্যক্রম সমস্ত কলাপস। যদি ডিজাস্টার হয় সরকার, মানে আমাদের কোনো ন্যাশনাল ডিজাস্টার হয়ে গেল, ভূমিকম্প হয়ে গেল, মানে আমাদের খরা দেখা দিল বা আমাদের স্পেশাল চলচ্চিত্র কোনো মানে এরকম ইনসিডেন্ট আসলো যে তখন তারা কোনো জরুরি মিটিং করে কোনো হেল্প করতে পারে। কেউ মারা গেল, কোনো বিরাট কোনো লোক মারা গেল, অসুস্থ হয়ে গেল, তখন সবাইকে নিয়ে জরুরি একটা মিটিং করতে পারে, জরুরি কোনো মিটিং হতে পারে। না হলে কোনোভাবে তারা সমিতি ইউজ করতে পারবে না, কারণ মেয়াদকাল শেষ। আমি আপনাদের এখানে ছোট্ট একটা এক্সাম্পল দিই। আমাদেরকে কখনো দেখেছেন? আমরা তো ছিলাম অনেকবার, আমাদেরকে দেখেছেন মেয়াদের পর আমরা বসতে দেখেছেন আমাদেরকে?
না,
তাহলে এবং আরেকটা কি বললেন যে বিপক্ষ দল ঢুকতে পারবে না, এটা ওইটা কেউ ঢুকতে পারবে না। এবং এখানে মনে হয়
তাহলে ভাই এটা কি অনিয়ম পুরাই?
সর্বসাধারণই একদম ওই।
আমি এটা সম্পূর্ণ অনিয়ম, এবং এই অনিয়মকে দেখার পর আপনাদের মাধ্যমে আমি জেনেছি এবং আমি প্রধান কমিশনার খসরু সাহেবকে ওয়াকিবহাল করেছি এবং উনি কাগজ লিখে দিয়েছেন এখানে ব্যবহার করতে পারবে না। তাহলে তো তাকেও ভায়োলেট করা হলো, যদি আপনি বলেছেন
তারপরে কিন্তু 3 দিন পরে কিন্তু আমি ইন্টারভিউতে এই জিনিসটা জিজ্ঞেস করি, তার ঘটনা ঘটার 3 দিন
যে এখানে লেখা আছে তো, লিখে দিয়েছেন প্রধান যিনি নির্বাচন কমিশন, উনি কিন্তু লিখে দিয়েছেন।
পরে এটা কিন্তু দিয়েছে, আর 3-4 দিন আগে লিখে দিয়েছে যে এখানে সর্বসাধারণ প্রবেশ নেই।
তাহলে আপনি ওই নিয়মটা দেখালেন না কেন? আপনি বললেন না এটা তো নিয়মের ব্যথা। তাহলে কমিশনারকে তো
তারা বলতেছে যে যখন আরেকটা দল আসবে বা যে ক্ষমতা পাবে তখন হস্তান্তর করার আগ পর্যন্ত তারা নাকি বহাল।
না, হস্তান্তরের নামই কোনো কিছু নাই আমাদের ইয়ের মধ্যে, ক্যাবিনেটে আপনার হস্তান্তরের কোনো প্রক্রিয়াই নাই, হস্তান্তর করার কোনো ব্যাপারই নাই। মানে সংবিধানে আমি যদি সংবিধান এখন দেখতে চান আমি দিয়ে দেখাবো
ভাই, এটা দেখানোই ভালো, এটা ক্লিয়ার করাটা ভালো।
দেখালে ভালো, কারণ হচ্ছে জিনিসটা ক্লিয়ার হওয়া দরকার।
এটা নিয়ে কিন্তু ঝামেলা চলতেছে অনেকদিন হলো।
কারণ হচ্ছে এক পক্ষ এই রুমে থাকবে, আরেক পক্ষ বাইরে থাকবে, জিনিসটা
না, মানে খুব না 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 না, এটা একদম ক্লিয়ার, সম্পূর্ণভাবেই এটা অসাংবিধানিক যে কোনোভাবেই তারা মিটিং মিছিল কিছু ভিতরে করতে পারবে না।
কারণ আমরা
এটা আপনারা বুঝলেন না, এমপি ইলেকশন 5 বছর যার মেয়াদকাল চলে গেছে বা সিইসি বসার পরে আর ওই এমপিদের কোনো কাজ থাকে? উনি কি মন্ত্রী থাকেন? ক্লিয়ার করি
তাহলে উনি কথাটা বললো কিভাবে? ইভেন এই কথাও বলেছে যে ইলিয়াস কাঞ্চন এখনো সভাপতি, নতুন কমিটি আসার পরে তিনি শপথ বাক্য পাঠ করার পর তাদের কর্মকাণ্ড শেষ হবে, এই কথাও তিনি বলেছেন।
না, এটা শপথটাও একটা ফর্মালিটি, শপথের ব্যাপারটাও
ভাই, আপনি যোগ করে
শপথ আমাদের নাই,
শপথের নাই, এটা একটা ফর্মালিটি।
ভাই, আপনি কি মনে করেন যে নির্বাচন বিধি লঙ্ঘন করেছে তারা?
ডেফিনেটলি যে কার্য, তোমরা কি মনে করো?
100%।
দেখো এখানে লিখে দিয়েছেন যিনি প্রধান কমিশনার বলেছেন এখানে কেউ বসবে না, রাইট? প্রধান কমিশনের কথাই তো তারা ভায়োলেট করেছে, that's final. প্রধান কমিশন 3 দিন আগে লিখেছে নাকি ভাই আপনি বললেন?
আপনারা লিখিত অভিযোগ করবেন না?
3-4 দিন আগে
হ্যাঁ, আমরা অবশ্যই লিখিত, আজকে যখন জানলাম আমরা অবশ্যই জানাবো। তো আপনাদের কালকে করেছে, ওনারা কি পরশুদিনও বসেছিল?
ভাইয়া, যেহেতু নিপুণ বলছেন
নির্বাচন কমিশনকে আপনাদের মাধ্যমে জানার পরে অবগত করেছি এবং উনি এটা দিয়েছেন, এবং আপনারা তো বলছেন তারপরেও তারা বসছে, তাই তো? এই কার কাছে ফুটেজ আছে না?
হ্যাঁ
আচ্ছা, তারপরেও তারা বসছে ওইখানে। এই ব্যাপারে আমরা ওয়াকিবহাল ছিলাম না, আমরা অবশ্যই জানাবো তাহলে যে এটা সংবিধান বিরোধী, অলরেডি সাংঘর্ষিক, সম্পূর্ণ সাংঘর্ষিক, এই ধরনের কোনো কিছুই নাই।
সুদীপ আসি।
একটা বিষয় জানার, সেটা হচ্ছে যে প্রথমে তারিখ নির্ধারণ করা হয়েছিল 19 তারিখ নির্বাচনের জন্য, পরে ওটা হচ্ছে 29 তারিখ করা হলো, 27 তারিখ করা হলো।
প্লিজ প্লিজ। জি জি
তো এখন নিপুণ আপু যেটা বলছিলেন যে তারা শুধু আপনার কারণে আপনার দেশের বাইরে যেতে হবে এবং হচ্ছে আরো বিভিন্ন আপনার কারণ দেখিয়ে তারা বলছে যে এটা আপনাদের সম্মানে এটা হচ্ছে তারিখটা আবার আগের তারিখে নিয়ে আসা হয়েছে।
জি।
আসলে মানে ব্যাপারটা আসলে কি?
এটাও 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 মানে সংবিধান বিরুদ্ধে কথা হয়ে গেল। সেটা হচ্ছে আমি স্পষ্ট করে লিখে দিয়েছি ওখানে যে যখন মেয়াদকাল শেষ হয়ে যায় তখন এক্সিকিউটিভ কমিটি বসে তফসিল ঘোষণা করার পরে কাজ শেষ। তফসিল ঘোষণা যখন হয়ে যাবে, ডেট যদি পিছাবে তাহলে ওইরকম প্রয়োজন হবে নির্বাচন কমিশনের সাথে যদি কোনো জরুরি কিছু পড়ে দেশে, আমি আবারও বললাম দেশে মনে মার্শাল চলে আসলো, এরকম কোনো কিছু হয়ে গেল, তখন নির্বাচন কমিশনের সাথে বসে কার্যকরী পরিষদ সিদ্ধান্ত নিবে। কারণ আমাদের ক্লজে লেখা আছে কার্যকরী পরিষদের সিদ্ধান্ত চূড়ান্ত। কার্যকরী পরিষদ তখন বলবে যে এরকম একটা প্রবলেম হয়ে গেল, তাহলে আমরা কি নির্বাচন কমিশনে বসে তাহলে কি ডেটটা মনে পিছানো উচিত?
তাহলে মিশা ভাই, এই যে বসতেছে সেখানে, সেখানে তাহলে কোন ক্ষমতা বলে সে ওখানে বসতেছে এবং কোন গায়ের জোরে বসতেছে কিনা?
হ্যাঁ, কোনো ক্ষমতা না, এটা সম্পূর্ণ অন্যায় ভাবে। গায়ের জোর তো এরা আমাদের সাথে, গায়ের জোর বলে কোনো শব্দ আছে নাকি? এটা তো না।
যেখানে নিয়ম মানছে না, বারবার নোটিশ টাঙানো হচ্ছে।
আপনারা কি দেখেছেন? আচ্ছা, ওখানে ইয়ে কি লেখা আছে? ওখানে কি প্রধান যিনি কমিশন তিনি লিখেছেন যে বসতে পারবে না, লিখেছেন?
তাহলে কি তারা কি ক্ষমতার অপব্যবহার করছে কিনা
তাহলে আপনারা আমার থেকে বেশি তাকে আপনারা জিজ্ঞেস করা উচিত, তাকে জিজ্ঞেস করা উচিত না আপনাদের সবার।
মিশা ভাই?
তাহলে কি মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি তাদেরকে
তাহলে কি উনি ক্ষমতার অপব্যবহার করছে?
না, এটা না, এটা তো ক্ষমতাই না, আমি তো ক্ষমতাই বলবো না।
একবার হতে পারে, দুইবার হতে পারে, বারবার এরকম হচ্ছে কেন তাহলে?
অপব্যবহার তো পরে এটা অন্যায় হচ্ছে।
একবার হতে পারে, দুইবার হতে পারে, কিন্তু বারবার জিনিসটা হচ্ছে।
এটা তাহলে আপনি অবশ্যই নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করেন এবং আপনাদের কাগজের ছবি তুলে তাকে জিজ্ঞেস করেন। কারণ আমি ওই চিঠিটাও আমি দিয়েছিলাম যে মাননীয় কমিশনার, আপনি তো ইসি কমিটি ছাড়া এবং ইসি কমিটির যে প্রধান, যিনি শিল্প সমিতির প্রধানের সাইন ছাড়া তো কখনো ডেট চেঞ্জ হতে পারে না। আপনি কিভাবে এটা হলো? এটা তো সংবিধান। আমি চিঠিটা আপনার কাছে, আপনাদের কাছে আছে, আমি চিঠিটা দিয়েছিলাম, জয় আছে চিঠিটা। তো আমি কিন্তু না, আমি চিঠিটা যেটা দিয়েছিলাম যেটার জন্য তারা নিয়েছেন, আমার জন্য না।
এই দেখানোর দরকার নাই এত।
আমি বললাম যেটা আপনারা এটা করতে পারেন না, এটা তো আমাদের শিডিউল ঘাপলা হবে, প্রযোজক ক্ষতি হবে, ডিরেক্টর ক্ষতি হবে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে এটা তো মানে মানে এটা সাংবিধানিকভাবে এটা সম্পূর্ণ সাংঘর্ষিক, এটা হতেই পারে না।
কমিটির সিদ্ধান্ত হয়েছে।
কারণ এটা লাগবে তখন ওইখানে আবার ইলিয়াস খান, সৌদি ইলিয়াস খান জন্য সাইন লাগবে, উনি জানেন না বিষয়টা, উনিও জানেন না ডেট চেঞ্জ হয়েছে।
ডিপজল ভাই।
কাছে প্রশ্ন।
প্লিজ।